এখন এই মুহূর্তে আমাকে যে অঙ্কটা কষে দেখাতে হবে, কি দেওয়া আছে না 1.3 অনুচ্ছেদের 8-এর অঙ্ক। এটা ক্লাস 10-এর 1.3 যে অনুচ্ছেদটা রয়েছে তার 8-এর দাগের অঙ্কটা। অঙ্কটাতে কি বলা হয়েছে না, অঙ্কটাতে বলা হয়েছে যে পর্ণা ও পীযূষ একটি কাজ একত্রে 4 দিনে সম্পন্ন করে। আলাদাভাবে একা কাজ করলে পর্ণার যে সময় লাগে পীযূষের তার চেয়ে 6 দিন বেশি সময় লাগে। পর্ণা একাকী কতদিনে কাজটি করতে পারবে? অর্থাৎ দুজনে যে কাজটা একসঙ্গে করে 4 দিনে, সেই কাজটা যদি একা একা করে পর্ণা করলে যে সময় লাগবে তার থেকে পীযূষের আরও 6 দিন সময় বেশি লাগে। এখানে আমাকে বের করতে হবে যে পর্ণা একা যদি কাজ করে ওই কাজটা কতদিনে সে একা সম্পূর্ণ করতে পারবে। আমি এখানে ধরে নেব যে মনে করি পর্ণা এক্স দিনে কাজটি করতে পারে। মনে করি পর্ণা এক্স দিনে কাজটি একাকী সম্পন্ন করতে পারে। তাহলে পর্ণা যদি এক্স, আমি যদি ধরে নিই যে পর্ণা এক্স দিনে কাজটি করতে পারে, তাহলে পীযূষের কতদিন সময় লাগবে? তার থেকে 6 দিন বেশি। বলছে পীযূষের পর্ণার চেয়ে 6 দিন বেশি লাগে। তাহলে আমি লিখে দিতে পারি, অতএব পীযূষের ওই কাজটি একাকী করতে সময় লাগে সমান এক্স প্লাস 6 দিন। এটা বুঝতে কোনো অসুবিধা নেই, যেহেতু ওর থেকে 6 দিন বেশি লাগবে, তাহলে এই এক্স প্লাস 6 দিন লাগবে। আচ্ছা, একটা কাজ মানে কত? একটা কাজের সম্পূর্ণ অংশ মানে সবসময় জেনে রাখতে হবে যে ওটা এক অংশ হয়। তাহলে আমি লিখতে পারি, অতএব পর্ণা এক্স দিনে করে এক অংশ। কারণ কি, আমি তো বলেছিলাম যে মনে করি পর্ণা এক্স দিনে ওই কাজটি করতে পারে। এক্স দিনে করতে পারে মানে কত অংশ? এক অংশ করবে। তাহলে পর্ণা এক্স দিনে করে এক অংশ, একদিনে করবে কত? না, পর্ণা এক দিনে করে 1/x অংশ। ঠিক একই রকম ভাবে পীযূষ এক্স প্লাস 6 দিনে করে কত? এক অংশ। একদিনে করে কত?
পীযূষ এক্স প্লাস 6 দিনে করে এক অংশ, এক অংশ। পীযূষ এক দিনে করবে কত? 1 বাই এক্স প্লাস 6 অংশ। এই গেল। তাহলে পর্ণা একদিনে করে এত অংশ, পীযূষ একদিনে করে এত অংশ। তাহলে দুজন যদি একসঙ্গে কাজ শুরু করে দেয়, তাহলে দুজন একসঙ্গে একদিনে কত কাজ করবে? এত যুক্ত এত। এটা আমি নিঃসন্দেহে লিখে দিতে পারি। অতএব পর্ণা ও পীযূষ দুজনে একসঙ্গে বা একত্রে একত্রে একদিনে করে কত অংশ? দুটো যোগ করতে হবে, সমান 1 by x plus 1 by x plus 6 এত, সিক্সটা একটু বড় করে লিখি, 6 এত অংশ। এটা হলো। এবার দুটোকে আমি যোগ করবো, যোগ করি, কিছুটা পুছে দিই উপর থেকে, আমার মেন অঙ্কটা আমি রেখে দিয়ে বুঝলাম। এই দুটোকে যোগ করবো, সমান কত হচ্ছে? এ দুটো লসাগু কত হবে? X into x plus 6, x into x plus 6। আচ্ছা, এর নিচে এক্স আছে, এক্সটা কেটে গেল, তাহলে কি হবে? এক্স প্লাস 6 হবে। এক্স প্লাস 6 প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। আর এক্স প্লাস 6 আছে, এক্স প্লাস 6 কেটে গেল, তাহলে এক্স দিয়ে গুণ হবে, তাহলে এক্স হবে। ইকুয়াল টু কত হচ্ছে না 2x plus 6, x plus x, 2x plus 6 by এটা গুণ করে দাও x square plus 6x এত অংশ। আবার নিচটা আমি পুছে দিলাম। তাহলে দুজনে যদি একসঙ্গে কাজ করে একদিনে, তারা একসঙ্গে একদিনে কতটা করবে না 2x plus 6 by x square plus 6x এত অংশ তারা দুজনে একসঙ্গে একদিনে করতে পারে। আমি যদি ওই কথাটাকে ঘুরিয়ে লিখে দিই, কি লিখতে পারি না অতএব দুজনে 2x plus 6 by x square plus 6x এত অংশ করে কতদিনে? একদিনে তো, একদিনে। তাহলে দুজনে এক অংশ করবে কত দিনে না 1 by 2x plus 6 by x square plus 6x এত দিনে। এটা হবে। এত অংশ করে একদিনে এক অংশ করে কম, মানে 1 বাই ওটা হবে। তাকে সরল করলে কি হবে? সমান কি হবে? এককে তো আমি ওয়ান বাই ওয়ান, এই দাগ মেন দাগ এটা, তাহলে এক বাই এটা আছে, তাহলে সমান কি হবে? ওয়ান গুণিতক এটা উল্টে যাবে, X square plus six X by two X plus six is equal to কত হচ্ছে? এক দিয়ে গুণ করলে ওটাই হবে না, X square plus six X by two X plus six এত দিনে। তাহলে দুজনে একসঙ্গে একদিনে কত অংশ করবে? দুজনে একসঙ্গে এক অংশ কাজ, অর্থাৎ পুরো কাজটা করবে কত দিনে? না এই এত দিনে। আর অঙ্কে কি বলা আছে? পর্ণা ও পীযূষ একটি কাজ একত্রে 4 দিনে সম্পন্ন করে, তাহলে ওই 4 দিন আর এই দিন দুটো সমান, দুটো সমান করে দেবো। তাহলে আমি লিখে দিতে পারি, অতএব শর্তানুসারে ওইটা X square plus six X by two X plus six is equal to কত হচ্ছে? 4। এই হয়ে গেল। এবার আমি কি করবো? কোনাকুনি গুণ করবো, এর নিচে কিছু নেই মানে কত আছে? এক আছে, তাহলে এই একের সঙ্গে এটা গুণ হবে, বা X square plus six X, চারের নিচে যে এক আছে একের সঙ্গে এটা গুণ করলে এটাই হবে, is equal to হবে চারের সঙ্গে এটা গুণ হবে, চার দুগুণে এইট এক্স প্লাস ছ চারে 24, এই হয়ে গেল। বা কি সবগুলোকে একধারে করি, X square plus six X minus ওদিক থেকে গেলে এইট এক্স হবে, ওদিক থেকে গেলে মাইনাস 24 হবে, is equal to 0। বা আমি এবার প্রথম কিছুটা মুছে দিই, এটাও মুছে দিই, বা কি হবে? এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার লিখে দিলাম, এটা মাইনাস কি হবে? এই সিক্স এক্স আছে প্লাস আর এটা আছে মাইনাস, তাহলে কত হবে? Minus two X, minus two X minus 24 আছে, লিখে দিলাম মাইনাস 24 is equal to কত হচ্ছে? 0। তাহলে আমি এবার এদিকটা মুছে দিচ্ছি, বা কি হবে? এক্স স্কোয়ার, এ 24 আছে, ছ চারে 24, ছয় মাইনাস চার করলে 2 পড়ে যাবে, তাহলে আমি কি হলো? 6 মাইনাস 4 এক্স মাইনাস 24 আছে, 24 লিখলাম, is equal to 0, বা X square minus six X minus মাইনাসে plus four X equal minus 24 is equal to 0। বা এখানে কি কমন যাবে? এক্স কমন যাবে, এক্স কমন গেলে থাকবে এক্স মাইনাস সিক্স প্লাস এখানে ফোর কমন যাবে, ফোর কমন এখানে এক্স থাকলো, প্লাস মাইনাসে মাইনাস চার ছয় 24, এক্স মাইনাস সিক্স হচ্ছে is equal to 0। আবার এখানে এক্স মাইনাস সিক্স আছে, এখানে এক্স মাইনাস সিক্স আছে, কি হবে? দুটো কমন যাবে, বা এক্স মাইনাস সিক্স কমন নিলাম, কমন নিলে এখানে থাকবে এক্স আর ওখানে থাকবে কি plus four is equal to 0। এবার আমরা জানি প্রত্যেকটা অঙ্কে আমি বারে বারে দেখেছি যে দুটি রাশির গুণফল 0 হলে প্রত্যেকটার মান 0 হবে। অতএব আমি লিখতে পারি অতএব X minus six is equal to 0 অথবা X plus 4 is equal to 0 বা এক্স ইজুকাল টু 6 হচ্ছে একটা, আর একটা কি হবে না x is equal to -4 হচ্ছে। আমার অঙ্কে কি দেওয়া ছিল না, আমি কি ধরেছিলাম এক্স এর মানটা, যে মনে করি পীযূষ পর্ণা কাজটি একাকী এক্স দিনে সম্পূর্ণ করতে পারে। তাহলে পর্ণা যদি এক্স দিনে সম্পূর্ণ করে, এক্স এর দুটো মান পেয়েছি, একটা হচ্ছে এক্স এর মানটা 6 আর একটা হচ্ছে -4। তাহলে একটা কাজ করতে কারো কেউ যদি বলা হয় যে -4 দিন সময় লাগছে, কথাটা ঠিক হবে না। তাই x is equal to -4 এটা গ্রহণযোগ্য নয়, আর x is equal to 6 এটা হচ্ছে গ্রহণযোগ্য। অর্থাৎ পর্ণার ওই কাজটি একাকী করলে তার 6 দিন সময় লাগবে। তাহলে আমি লিখে দিতে পারি অতএব, লিখে দিতে পারি অতএব পর্ণা একাকী কাজটি 6 দিনে সম্পন্ন করতে পারবে। এই হয়ে গেল অঙ্কটা।